Hello guys, welcome back to my channel. আজকে যাব একটা জায়গায়, কোথায় যাব সেটা এখন বলবো না, আর কি জন্য যাচ্ছি সেটাও বলবো না, তোমরা একটু পরেই জেনে যাবে। তো চলো ব্লগটা কন্টিনিউ করা যাক। আর এক্ষুনি সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও।
তো সকাল সকাল আমি খেয়ে নিচ্ছি চা, আর এরপর আমি আমার পড়াটা কমপ্লিট করে নেব। তো এখন আমি আমার পড়াটা শেষ করে নিচ্ছি।
এখন আমি রেডি হব, তো চলো রেডি হওয়া যাক।
তো তোমরা দেখতেই পারছো এখন আমি আমার জামা পরে নিয়েছি।
তো চলো এখন পুরোপুরি রেডি হয়ে আসা যাক।
আর এখন আমি কমপ্লিটলি রেডিও হয়ে গেছি। তো এখন বেরোবো। আমরা যাচ্ছি দিদির শ্বশুর বাড়িতে। দিদির শ্বশুরবাড়ি সবার জন্য পুজোর জামা কাপড় কিনে নিয়ে। আর এই সময় দিদির শাশুড়ি অনেক অনেক অসুস্থ, তাই একবার দিদির শাশুড়িকে আমরা দেখতেও যাচ্ছি, অনেকই অসুস্থ তাই। আর এটা হচ্ছে দিদির বাড়ি। আর আমি ওখান থেকে বেশি ক্লিপ নিতে পারিনি, কারণ অসুস্থ মানুষের দিকে এই ক্যামেরা ধরা সেটা আমার পক্ষে সম্ভব না, এটাকে এক ধরনের অসভ্যতামি বলে। আর আমার ক্যামেরা ধরার মতো কোনো মানসিকতাও ছিল না। তো আমি এসে পড়াটা শেষ করে নিয়ে এখন শুয়ে পড়ার জন্য স্কিন কেয়ার করব। তো চলো স্কিন কেয়ারটা করে নেওয়া যাক। প্রথমে আমি চুলে একটু তেল লাগাবো। অনেক দিন তেল লাগানো হয় না, যার জন্য চুল খুবই উস্কো খুস্কো হয়ে গেছে। তাই আমি প্রথমে চুলটা আঁচড়ে নিয়ে তারপরে তেল লাগাবো। তো আমি এখন চুলে তেল দিয়ে নিচ্ছি। তো চলো তেল দেওয়া যাক। আর তেল দেওয়া হয়ে গেছে, এখন আমি চুলটাকে বেঁধে নেব। তো দেখো আমার চুলটাকে বেঁধে নেওয়াও হয়ে গেছে। আর এখন স্কিন কেয়ার করব। তো চলো শুরু করা যাক। তো এইটা আমি মুখে লাগাই, আমার মুখে ফোট হয়েছে বলে এটা আমি আমার মুখে দিই। এটা দিদি এনে দিয়েছে সাউথ কোরিয়া থেকে। আমি যা যা মাখছি আজ সব কিছুই সাউথ কোরিয়া থেকে দিদি এনে দিয়েছে। তো আমি এখন ঠোঁটে ভ্যাসলিন লাগাবো, কারণ এটা লাগালে সকালবেলায় ঠোঁটটা গোলাপি গোলাপি হয়ে যায়, এই জন্য এটা আমি রাতে ইউজ করি, নয়তো আমি শীতকালেই নিজের স্কিন কেয়ার করি না, আর গরমকালে করবানি, এই জন্য এই দিচ্ছি। এখনই শুয়ে পড়বো।
তো আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা, গুড নাইট, নমস্কার।